Welcome সবাইকে। তো কালকে কিন্তু আমি ভিডিও দিয়েছিলাম তোমাদেরকে এবং বলেছিলাম যে জুন মাসের ফার্স্ট উইক থেকে তোমাদের কিন্তু এনটিপিসি পরীক্ষা হতে পারে, কিন্তু আজকেই তোমাদের কিন্তু অফিসিয়াল যে এক্সাম ডেট সেটা কিন্তু আউট হয়ে গেল, ঠিক আছে। তো আমি দুটো কেস তোমাদের কালকে বলেছিলাম যে তোমাদের যেহেতু চব্বিশে জুলাই থেকে তোমাদের সিজিএল এর পরীক্ষা শুরু হচ্ছে, সিজিএল তো না এসএসসির পরীক্ষা শুরু হচ্ছে, তো মে মাসের তোমাদের লাস্টের দিক থেকে এক্সাম স্ট্যাটাস জানা জানা যাবে তোমাদের, কিন্তু সেম ওয়েতে বলেছে দশ দিন আগে তোমাদের ভেনু তোমরা জানতে পারবে এবং জুন মাসের ফার্স্ট উইক থেকে তোমাদের কিন্তু পরীক্ষা শুরু হচ্ছে, তেইশ তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু চলবে, ঠিক আছে। তারপরে কিন্তু এটা কিন্তু গ্র্যাজুয়েট লেভেলে পরীক্ষা হবে, তারপরে আমাদের আন্ডার গ্র্যাজুয়েটটা পরীক্ষাটা হবে, ওকে। এবার হচ্ছে আমাদের আজকে ভিডিওটার মধ্যে দেখবো যে তোমরা এই কুড়ি দিন, মাত্র কুড়ি দিন আমাদের হাতে রয়েছে, তো কুড়ি দিন তুমি ডেডিকেটেডলি কিভাবে পড়াশোনা করলে পরে তোমার কিন্তু দেখো এখানে কিন্তু ওরা দিয়ে দিয়েছে এই যে পাঁচই জুন থেকে তোমাদের অফিসিয়াল নোটিফিকেশন, পাঁচই জুন থেকে তেইশে জুন পর্যন্ত পনেরো দিন ধরে কিন্তু পরীক্ষাটা হবে। এটা হচ্ছে গ্র্যাজুয়েট লেভেলে পরীক্ষাটা হবে। তারপর আন্ডার গ্র্যাজুয়েটটা এর পরবর্তীতে কিন্তু তোমাদের সাত থেকে দশ দিনের মধ্যে হয়তো তোমাদের আবার নোটিফিকেশন চলে আসবে যে আন্ডার গ্র্যাজুয়েট পরীক্ষাটা কবে হতে চলেছে। দেখো কালকে আমি তোমাদের ভিডিও দিয়েছিলাম আমাদের ভিশন কম্পিটিটিভ এক্সামিনেশন অ্যাপে, এই ইউটিউব চ্যানেলে, যেখানে আমি বলেছিলাম যে এক্সপেক্টেড ডেট ওয়ান জুনের ফার্স্ট উইক থেকে জুলাইয়ের সেকেন্ড উইকের মধ্যে তোমাদের পরীক্ষা হতে পারে। সেম ওয়েতে কিন্তু এই পরীক্ষাটা পুরোটাই কিন্তু হবে গ্র্যাজুয়েট এবং নন গ্র্যাজুয়েট দুটোই কিন্তু। আর মে লাস্ট উইকে তোমাদের বলেছিলাম এক্সাম স্ট্যাটাস বা তোমাদের যে সিটি বা ভেনু কোথায় পড়েছে সেটা দেখার জন্য। দেখো এখানেও বলে দিচ্ছে দশ দিন আগেই, যে দশ দিন আগে কিন্তু তোমাদের দিয়ে দেবে, ঠিক আছে। তাহলে মোটামুটিভাবে কিন্তু মিলেছে। তো আর আরেকটা কেস আমি বলেছিলাম যদি এখানে তোমাদের পরীক্ষা না হয় তাহলে অক্টোবরের শেষে কিন্তু পরীক্ষাটা তোমাদের চলে যাবে। তো এখানে কেস ওয়ানটা কিন্তু আমাদের মিলে গেছে, কেস টুটা কিন্তু আমাদের ইনভ্যালিড, ঠিক আছে। এবার হচ্ছে আমাদের এই যে কুড়ি দিনটা আমাদের হাতে রইলো, মানে আমাদের জুন মাসের যে পাঁচ তারিখ থেকে পরীক্ষাটা শুরু হলো, পাঁচ তারিখ থেকে শুরু হবে, তার আগে আমাদের কাছে অ্যাপ্রক্সিমেটলি আজকে তেরো তারিখ, তাহলে আমার কাছে মেরে কেটে কুড়ি দিন মতো টাইম রয়েছে। কুড়ি দিনে আমি একটা মোটামুটি যদি অ্যাপ্রক্সিমেটলি দশ ঘন্টার একটা আমি প্ল্যান বানাই, স্টাডি প্ল্যান বানাই, তাহলে তোমার সিলেবাসটাকে তুমি এইভাবে কিন্তু ডেলি কিন্তু তুমি কি করবে, ভাঙবে। সেক্ষেত্রে তোমাকে যেটা করতে হয় প্রথমত, এখন তো বিশাল কিছু যে নোটস নিয়ে বিশাল কিছু তুমি কোর্সে ভর্তি হয়ে গেলে, বিশাল ভিডিও কোর্সে জয়েন করলে, এখন কিন্তু করলে হবে না। এখন তোমাকে যেটা করতে হবে ফার্স্ট রিভিশন করতে হবে। ফার্স্ট রিভিশন করতে গেলে যে কোনো একটা তোমাকে বই নিতে হবে, সেটা প্রিভিয়াস ইয়ারের বই হতে পারে বা প্রিভিয়াস ইয়ারের ধরে তুমি নোটস বানিয়েছো সেই নোট হতে পারে, যে কোনো একটা বই তুমি নেবে যেটা তোমার মনে হবে যে ওয়ান লাইনার টাইপের রয়েছে বা তোমার যে বইটা বেশি ফ্যাক্ট রয়েছে সেটা নিতে হবে, কারণ এখানে কিন্তু ফ্যাকচুয়াল কোশ্চেন অনেক বেশি আসে। তো সুতরাং তোমাকে ডেলি কিন্তু চারশো থেকে পাঁচশো ফ্যাক্ট কিন্তু জিকের, এটা কিন্তু জিকের জিকের কিন্তু করতে হবে। জিকে বা জিএস এর যে কিন্তু যে পার্টটা রয়েছে, জিএস এবং সায়েন্স, এই পার্টটা পুরোটা ডেলি চারশো থেকে পাঁচটা, মানে history, geography, polity, economy, science, হ্যাঁ এই পোর্শনটা পুরোটা তোমাকে ডেলি চারশো থেকে পাঁচশো এখন করতেই হবে। মানে কুড়ি দিন যদি পাঁচশো করে করি, আমার কাছে কিন্তু একটা টোয়েন্টি থাউজেন্ডের কোশ্চেন ব্যাংক তৈরি হয়ে যাবে, ঠিক আছে। এবং এইটাকে কিন্তু রিপিটেডলি আমাকে কি করতে হবে, তিন থেকে চারবার কিন্তু রিপিট করতে হবে। মানে তোমাকে চেষ্টা করতে হবে যে এই যে তুমি চার থেকে পাঁচশোটা তুমি যে ডেলি ফ্যাক্ট করবে সেটা যেন রিভাইজটাও দু থেকে তিন দিনের মধ্যে একবার করে রিভিশন দিতে দিতে তুমি পারো। আর তোমাকে যেটা করতে হবে, লাস্ট ওয়ান ইয়ারের তোমাকে কারেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সটা করে যেতে হবে, সেটা ওয়ান লাইনার ফরম্যাটে তোমাকে করতে হবে, ঠিক আছে? মানে খুব বেশি তোমাকে এখানে চ্যাপ্টার ওয়াইজ বা ওরকম ধরনের মান্থ ওয়াইজ তুমি ধরলে একদম ওয়ান লাইনার যেগুলো যেগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদের আমাদের এই Vision Competitive Exam YouTube চ্যানেলে আমি তোমাদের জন্য লাস্ট ওয়ান ইয়ারের তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স একটা ওয়ান লাইনার সেশন নিয়ে আসবো, যেখানে আমি তোমাদের একদম মোটামুটি ধরো নাও জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত চোদ্দো মাসের একদম চোদ্দো কি ষোলো মাসের কারেন্ট অ্যাফেয়ার্স পুরো তোমাদের জন্য আমি রেডি করব, যেখানে তোমাদের কিন্তু অনেক বেশি কিন্তু তোমাদের এটা কিন্তু লাভ হবে, ঠিক আছে? এবার হচ্ছে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ম্যাথ এবং রিজনিংয়ের চ্যাপ্টার ওয়াইজ তোমাকে পঞ্চাশটা ধরো ম্যাথে এবং পঞ্চাশটা রিজনিংয়ের ডেলি প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? মানে একশোটা করে, মানে পরীক্ষায় যাওয়ার আগে যেন দু হাজার কোশ্চেন তুমি মোটামুটি রেডি করে যাও। আর এখানে তোমাকে যেটা করতে হবে, চার থেকে পাঁচটা চ্যাপ্টারকে ডেলি কভার করতে হবে। মানে তুমি এমন নয় যে তুমি প্রথম দিনে তোমার সিম্পল ইন্টারেস্টটা প্রথম দিনে সিম্পল ইন্টারেস্ট করলে, এরকম না। তুমি সিম্পল ইন্টারেস্ট ধরলে দুটো দুটো কি তিনটে কোশ্চেন তুমি কি করবে, টাইপ ওয়াইজ তুমি তিন চারটে টাইপ ওয়াইজ করে নিলে প্র্যাকটিস, আবার তুমি কম্পাউন্ড ইন্টারেস্টে চলে গেলে, ঠিক আছে, তারপর প্রফিট অ্যান্ড লসে চলে গেলে, তারপর তুমি অ্যাভারেজ চলে গেলে, এরকম কিছুটা অ্যাডভান্স পোর্শন তারপরের দিন রাখলে, এরকম তোমাকে কি করতে হবে, ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু তোমাকে এই চ্যাপ্টারগুলোকে তোমাকে টাইপ ধরে ধরে বেশি করে কিন্তু প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? তাহলে দুটো জিনিস তোমাকে তিনটে জিনিস করতে হবে, একটা হচ্ছে ডেলি চার থেকে পাঁচশো জিকে ফ্যাক্ট ওয়াইজ তোমাকে রেডি করতে হবে, আর একটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স তোমাকে ডেলি একশোটা করে করতে হবে, আর একটা হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ একশোটা কিন্তু ম্যাথ এবং রিজনিং তোমাকে করতে হবে। আর যেটা দিতে হবে ডেলি একটা করে ফুল মার্ক দিতে হবে, একটা করে সেকশনাল দিতে হবে। সেকশনাল টেস্ট বা ফুল মার্ক দেওয়ার জন্য তোমরা কিন্তু আমাদের ভিশন ডাব্লিউবিসিএস এরই আমরা কিন্তু আমাদের যে ভিশন কম্পিটিটিভ এক্সাম যে অ্যাপটা আছে না, ওই অ্যাপ্লিকেশনের দেখবে একটা টেলিগ্রাম গ্রুপ আছে, তোমরা টেলিগ্রামকে ইউজ করে থাকলে এই যে ভিশন কম্পিটিটিভ এক্সাম এটা লিখবে। দেখো আজ থেকে কিন্তু তোমাদের এই যে দেখো এনটিপিসির জন্য দেখো আমরা question already G K set one question দিয়ে দিয়েছি, বিকেলবেলা বলেছি অ্যান্সার দেবো। তার মানে আমরা লাস্ট যে কুড়ি দিন আছে আমরা এখানে জিকে, ম্যাথ, জিআই, তারপর ফুল মক টেস্ট সব আমি তোমাদের এখানে একদম ফ্রি অফ কস্টে তোমাদের কিন্তু এখানে করবো। আমি আমাদের যে এই টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, তোমরা ওখান থেকে ডাউনলোড করে কিন্তু এই গ্রুপে জয়েন হয়ে এই পরীক্ষাগুলো তোমরা দিতে পারো। মানে তোমাদের এই যে এই সেগমেন্টটা রয়েছে ডেলি একটা করে ফুল মক বা সেকশনাল টেস্ট, এইগুলো তোমাদের সেকশনাল টেস্টগুলো কিন্তু আমাদের ওই গ্রুপ থেকে তোমরা কিন্তু দিয়ে নিতে পারবে। ডেলি তোমরা চেষ্টা করবে যে টেস্টগুলোকে দেওয়ার, এবং টাইম অ্যালোকেশন এরপর তুমি তোমার দশ ঘন্টা কিভাবে করবে সেটা আমি এবার তোমাকে বলছি। তোমার প্রথম যেটা থাকবে সেটা হচ্ছে ম্যাথ এবং রিজনিং এর জন্য তুমি কি করবে, চার ঘন্টা টাইম রাখবে, দু ঘন্টা দু ঘন্টা করে সকালের দিকে দু ঘন্টা, বিকেলের দিকে দু ঘন্টা, এরকম করে করতে পারো।
যে দশ ঘন্টাটা সেটা তুমি তোমার নিজের কমফর্ট অনুযায়ী সাজিয়ে নেবে। এবং জেনারেল স্টাডিজ যেহেতু আমাদের চারশো থেকে পাঁচশো এখানে ফ্যাক্ট মুখস্থ করতে হবে, সেই জন্য আমাদের এখানে কিন্তু তিন ঘন্টা টাইম কিন্তু হাতে রাখতেই হবে। নেক্সট হচ্ছে আমাদের যেটা করতে হবে কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য একশোটা যে ইনফরমেশন আমরা পড়বো তার জন্য এক ঘন্টা বরাদ্দ থাকলো। প্রত্যেক দিন একটা করে ফুল মক টেস্ট দিতে হবে, তার জন্য তোমাকে দেড় ঘন্টা বরাদ্দ রাখতে হবে। আর হচ্ছে মকটাকে দেওয়ার পর অ্যানালাইসিস করতে হবে কোন কোন জায়গাগুলো, এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এক থেকে দেড় ঘন্টা বা দু ঘন্টাও অ্যানালাইসিস করতে গেলে কিন্তু লাগতে হবে, কারণ এইখানে তুমি কি করবে, যে যে পোর্শনগুলো তুমি পারছো না সেই সেই পোর্শনগুলো কিন্তু তোমাকে কিন্তু ভালো করে রিভিশন করে নিতে হবে বা প্র্যাকটিস করে নিতে হবে। এইভাবে তুমি যদি নেক্সট টোয়েন্টি ডেজ করতে পারো, হোপফুলি তোমার কিন্তু যে প্রিপারেশনটা হয়ে আছে সেটা আরও গতি দেবে, ঠিক আছে, গতি দেবে। এবং যতটা তুমি পড়ে এসছো সেইখানটা তুমি ভালো করে রিভাইজ করো, তারপর পরীক্ষা দিতে যাও। এবং তোমাকে যেটা করতে হবে সেটা হাতের কাছে একটা তোমাদেরকে স্ট্যান্ডার্ড বই রাখতে হবে, যে বইটা থেকে তুমি কিন্তু করবে। আর মাস্ট যেটা সলভ সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ার সলিউশন, তো একদম টপিক ধরে টাইপ ধরে। আজকেই কিন্তু আমাদের ভিশন ডাব্লিউবিসিএস এবং তিতার রায় স্যার আমাদের এক্স আমাদের টিচার, যিনি কিন্তু একটা বই বার করেছেন, সেই বইটা কিন্তু আমাদের ভিশন ডাব্লিউবিসিএস এবং স্যারের উদ্যোগে হচ্ছে, এস সাত পাবলিকেশন থেকে বইটা পাবলিকেশন হয়েছে। আজকেই আমাদের সন্ধ্যে ছটা থেকে কিন্তু বইটা বুকিং শুরু হচ্ছে, ঠিক আছে। তোমরা যদি তোমাদের মনে হয় যে না এই চোদ্দ হাজার পনেরো হাজার ফ্যাক্ট একদম পুরো তোমাদের চারশো তিরিশটা সেফট শিফট, যেটা কিন্তু তোমাদের প্রিভিয়াসলি উনিশশো বিরানব্বই থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত প্রিভিয়াস ইয়ারে যত তোমাদের N T P C, R P F constable, group D যত তোমাদের আছে, হ্যাঁ, এই জেনারেল সায়েন্স এবং জেনারেল অ্যাওয়ারনেস পার্টটা চোদ্দ হাজার প্লাস কিন্তু ফ্যাক্টের বই কিন্তু আজকেই প্রকাশিত হচ্ছে। এবং আমাদের ভিশন কম্পিটিটিভ এক্সাম অ্যাপ্লিকেশনে যে বুক সেকশন রয়েছে সেখান থেকে তোমরা অর্ডার করতে পারবে। তিন থেকে চার দিনের মধ্যে তোমাদের কিন্তু বাড়িতে এই বইটা তোমাদের পড়ে যাবে। আর এই বইটা যদি অর্ডার করতে হয়, তোমাদের যদি কারুর লাগে এর ডেমো কপি এবং অর্ডারের জন্য লিঙ্ক, অর্ডার লিঙ্কটা তুমি আমাকে এই নাম্বারে nine triple three triple one eight one five এই নাম্বারে কি করবে, আমাকে তুমি মেসেজ করবে। এটা আমাদের Vision W B C S official WhatsApp number. সেখানে গিয়ে তুমি বলবে দাদা তোমাদের যে আরআরবি এনটিপিসির যে বইটা বার করেছো জেনারেল অ্যাওয়ারনেস এবং সায়েন্সের, সেইটার বইটা আমি নিতে চাই, তো তার পারচেস লিঙ্কটা আমাকে দাও, আমি দিয়ে দেবো। সেখান থেকে তোমরা পারচেস করলে পরে আমরা কিন্তু বইটা তোমাদেরকে তিন থেকে চার দিনের মধ্যে বাড়িতে পাঠিয়ে দেবো, ঠিক আছে। মোস্ট প্রবাবলি তোমাদের বইটা শুক্রবার থেকে তোমাদের ডিসপ্যাচ হওয়া শুরু হবে। আজ আজ আর কাল দুদিন বুকিং হবে, শুক্রবার থেকে আমি কিন্তু তোমাদের পাঠিয়ে দেবো, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আমাদের লাস্ট কুড়ি দিনের একটা ছোট্ট কিন্তু এফেক্টিভ স্টাডি প্ল্যান তোমাকে দিলাম। এরকম ভাবে তুমি যদি করতে পারো, এবং আমি পরবর্তীতে তোমাদের জন্য কোন কোন চ্যাপ্টার থেকে প্রিভিয়াসলি বেশি করে কোশ্চেন এসছে, মানে জিকের একটা অ্যানালাইসিস ভিডিও, ম্যাথের কোন কোন চ্যাপ্টার ভালো করে দেখে যাবে, রিজনিং এর কোন কোন চ্যাপ্টার ভালো করে দেখে নিয়ে যাবে, ম্যাথের তোমাদের অ্যাডভান্স পোর্শনটা কোন কোন জায়গাগুলো থেকে তোমরা কীরকম টাইপের কোশ্চেন আসছে সেগুলো নিয়ে ইনডেপথ আমি কিন্তু তোমাদের এই লাস্ট কুড়ি দিনে ক্লাস দেবো। হোপফুলি তোমাদের ক্লাসগুলো অনেক বেশি কিন্তু হেল্পফুল হবে, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত রাখলো। তোমাদের যদি কোনো কমেন্ট থাকে এই রিগার্ডিং তাহলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জেনে নিও। Till then, thank you.